দাজ্জাল একটি আতঙ্ক, একটি ফিতনা, যে ফিতনাটি কিয়ামতের আগ মুহূর্তে এসে পৃথিবীকে চ্যালেঞ্জ করবে। যে ফিতনা সম্পর্কে নবী রাসূলগণ যুগে যুগে তার উম্মতদেরকে সতর্ক করে গেছেন। কিন্তু প্রশ্ন হলো, কে এই দাজ্জাল? কি তার আসল পরিচয়? সে কি একজন মানুষ নাকি কোনো ভিন গ্রহের প্রাণী, কোনো সিস্টেম নাকি কোনো সভ্যতা? কোরআন ও হাদিস থেকে বিশ্লেষণ করে আজ এমন কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে আসব যা আপনাদের দাজ্জালকে সম্পর্কে নতুন করে ভাবাবে। কেউ কেউ দাজ্জালকে বিশেষ ধরনের সভ্যতা বা এআই সিস্টেম প্রযুক্তি ভেবে থাকেন। আবার কেউ কেউ মনে করেন বর্তমানে ইসরায়েল রাষ্ট্রটি হলো দাজ্জাল। তার কারণ হলো তারা পৃথিবীকে শোষণ করে বেড়াচ্ছে। এইভাবে এক একজন এক এক রকমের বর্ণনা করে থাকে। কিন্তু যে যাই বলুক, নির্ভরযোগ্য সূত্র থেকে, সহিহ হাদিস থেকে বর্ণিত দাজ্জাল একজন নির্দিষ্ট ব্যক্তি। পবিত্র কোরআনে সরাসরি তার বর্ণনা না পেলেও সহিহ হাদিসে তার সম্পর্কে অনেক হাদিস বর্ণিত আছে। হাদিসগুলোতে দাজ্জাল সম্পর্কে দাজ্জালের আকার, আকৃতি, চেহারা, বিভিন্ন সময়ের বিশদ বর্ণনা দেওয়া আছে। পাশাপাশি তার অলৌকিক কাজের বর্ণনাও দেওয়া হয়েছে, সেগুলো আপনা আপনারা অনেকেই জানেন। যেগুলো আপনারা অনেকেই জানেন। তার এক হাতে থাকবে জান্নাত, অন্য হাতে থাকবে জাহান্নাম। সে মুহূর্তের মধ্যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবেন, মৃত ব্যক্তিকে জীবিত করবে ইত্যাদি। তবে আজকে আমাদের পর্বে আপনারা জানতে পারবেন দাজ্জালের অলৌকিক কর্মকাণ্ড বা দাজ্জালের কাজের বৈশিষ্ট্য নিয়ে নয়, বরং সে কিভাবে দেখতে হবে সেই নিয়ে। চলুন প্রথমে একটু হাদিসে চোখ বুলিয়ে আসি দাজ্জাল সম্পর্কে, দাজ্জালের গঠন সম্পর্কে কি কি বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালকে স্বপ্নে দেখে বলেন, দাজ্জাল হবে বৃহৎ পুরুষ এবং একজন যুবক পুরুষ, শরীরের রং হবে লাল, মাথার চুল হবে কুচকুচে কোঁকড়ানো এবং আঙ্গুল ফলের মতো লম্বা। দাজ্জাল হবে নির্বংশ, তার কোনো উত্তরাধিকারী থাকবে না। এছাড়া তার গঠন সম্পর্কে হাদিসে আরও বর্ণনা পাওয়া যায়, যেমন দাজ্জাল শেষ জামানার কোনো আদম সন্তানের ঔরসজাত হবেন এবং সে ধরাশাল থেকে বের হবেন এবং দেখতে মানুষের মতোই হবেন। দাজ্জালের দুই চোখে লেখা থাকবেন কাফারা এবং প্রত্যেক প্রত্যেক মুমিন ব্যক্তি মুমিন ব্যক্তি তা দেখতে পাবেন। দাজ্জালের এক চোখ বিকৃতি হবে এবং চোখের উপরে ঝুলন্ত চামড়া থাকবে। অর্থাৎ দাজ্জাল সম্পর্কে হাদিসগুলো পর্যালোচনা করলে উঠে আসে বেশ লম্বা চওড়া একজন যুবক, কপালের মাঝখানে কাফের লেখা থাকবে। কিন্তু দাজ্জালের কোন চোখ আসলে বিপত্তিকার এবং নষ্ট বিবৃতি থাকবে সেটা নিয়ে। কোনো হাদিসে বলা হয়েছে দাজ্জালের বাম চোখ কানা, আবার কোনো হাদিসে বলা হয়েছে দাজ্জালের ডান চোখ কানা। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের আলাপ আলোচনা করে বললেন, মহান আল্লাহ তাআলা অন্ধ নন, কিন্তু দাজ্জালের ডান চোখ কানা অন্ধ হবে আর তা আঙ্গুলের মতো ফোলা হবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের বাম চোখ থাকবে অন্ধ এবং তার মাথায় থাকবে পর্যাপ্ত চুল। এখানে কি দেখতে পেলেন? দুই হাদিসে দুই রকমের বর্ণিত। তাহলে কি মুহাদ্দিস বা হাদিসে থেকে ব্যাখ্যাকারকগণ এর ব্যাখ্যাও দিয়ে রেখেছেন। হাদিসে দাজ্জালের চোখের ব্যাপারে মূলত আওয়ারা শব্দটি এসেছেন, যার অর্থ হচ্ছে অন্ধ বা ত্রুটিযুক্ত চোখ। এই আওয়ারা শব্দ দ্বারাই ত্রুটিপূর্ণ চোখের চোখকেও বোঝানো হয়, যেই চোখ পুরোপুরি অন্ধ নয়।